প্রিয় মুসল্লিয়ানগণ, তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। আজকে এখানে যে ঘটনা ঘটেছে অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা। একজন আনসার সদস্য, তার বিরুদ্ধে অভিযোগ, সে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কটূক্তি করেছিল এবং দুই তিন দিন আগে কোনো চায়ের স্টলে, এবং সেখানে কয়েকজন মাদ্রাসার ছাত্রও ছিল। তাকে কয়েকদিন থেকে খোঁজাখুঁজি পর্যায়ে আজকে তাকে পাওয়া গেছে এবং আপনারা তাকে ঘেরাও করেছেন। এর পরিপ্রেক্ষিতে আজকে যেখানে একটি অবস্থান তৈরি হয়েছে, এটা শোনার সাথে সাথে এখানে আমাদের ধোবাউড়ার যিনি প্রশাসনিক অভিভাবক ইউএনও সাহেব এবং ওসি সাহেব, তারা সেখানে এখানে এসছেন। আমি খবর পাওয়া মাত্রই এখানে চলে আসছি। আমাদের সাথে আমাদের উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক আজহারুল ইসলাম কাজল এবং আনিসুর রহমান মানিক।